আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ Nazmul Hasan, Yekaterinburg থেকে বলছি, Russia. তো আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো যে আপনার কি Russia আসা উচিত কিনা, আর Russia আসলে কি কি প্রবলেম ফেস করবেন, আর Russia আসলে আপনার জন্য কি কি সুবিধা আছে আর কি। তো প্রথমে বলি যে Russia র মোটামুটি সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হইলো একটু ঠান্ডা আর কি। এখানে জানেন যে ম্যাক্সিমাম সময় ঠান্ডা থাকে, প্রায় 10 মাসের মতো। তো আর এই মাস বর্তমানে সেপ্টেম্বর চলতেছে, এর পরের মাসের দিক দিয়ে ধরেন আপনার খুব মাইনাসে নামে যাবে, বরফ পড়বে এই আর কি। আজকে অবশ্য একটু ঠান্ডা কম আছে, রোদ্র উঠছে, 21 ডিগ্রি সেলসিয়াসের মতো আছে, কিন্তু গত 2 দিন 8, 9, 10 এরকম ছিল, অনেক ঠান্ডা ছিল। তো যদি কেউ ঠান্ডা নিয়ে খুব প্রবলেম থাকে তাহলে মানে অনেক সমস্যা থাকে, তাহলে আমি বলবো আপনার জন্য Russia ঠিক না। আর ভাই প্রবলেম সব জায়গায় আছে, Russia আছে, জার্মান আছে, আমেরিকা আছে, সব জায়গায় প্রবলেম আছেই। সো প্রবলেম থাকবে, কিন্তু আপনি যদি প্রবলেমকে মোকাবিলা করতে পারেন, আমি মনে করি যে Russia আপনার জন্য একটা বেস্ট অপরচুনিটি হবে। এখন আসি পড়ালেখা কীরকম, পরিবেশ কীরকম, এখানে সিকিউরিটি কীরকম। দেখেন ভাই, আমি মোটামুটি 3, 4, 5 দিন আসছি, আমি চললাম, তো কোনো এখন পর্যন্ত সমস্যা ফেস করি নাই আপাতত, আলহামদুলিল্লাহ। আর প্রোডাক্ট সব কিছুর দাম মোটামুটি আমার সিটিতে অ্যাফোর্ডেবল আছে, অ্যাটলিস্ট Bangladesh থেকে অনেক ভালো আছে। আর খাবার দাবার একটু সমস্যা, বাঙালি খাবার নাই, সো এটা আপনার রান্না করে খাইতে হবে আর কি। তাছাড়া আমি মনে করি যে আর কোনো প্রবলেম নাই, আলহামদুলিল্লাহ। এখানে রাস্তা আমি ভাইদের সাথে যাচ্ছি, হ্যাঁ, ভাইরা একটু লেক পার্কে যাবে, তো ভাইদের সাথে ঘুরতে যাচ্ছি আর কি একটু। তো সামনে পার্ক, এটা সুন্দর, মাঝে মাঝে বসি এখানে এসে। তো আর পড়াশোনা ভাই আমি বলবো যে ভালো ভাই, আপনি সার্চ দিয়ে দেখেন ইউনিভার্সিটিগুলো টপ টপ ইউনিভার্সিটি আর কি। তো এখানে শুধু Bangladesh একটু কম আমার এখানে, কিন্তু পাকিস্তান বলেন, তারপর ইন্ডিয়ান বলেন, চায়না বলেন, ক্রোয়েশিয়ান বলেন, তারপর স্প্যানিশ বলেন, ইউরোপের অনেক কান্ট্রির স্টুডেন্টরা এখানে আছে। সো এখানে শুধু যে মানে আমরা Bangladeshi বা মিডল ইস্টের পোলাপানি পড়তে আসি তা না, এখানে পুরো ওয়ার্ল্ড থেকেই পড়তে আসে। তো আর এখানে রিসার্চ ফ্যাসিলিটিস, ক্যাম্পাস, অপরচুনিটি সব দিকে ভালো। তো এই নিয়ে আপনার কোনো প্যারাই থাকা লাগবে না যে এখানে আসা আপনার উচিত সিদ্ধান্ত হবে কিনা।
আর একটা সমস্যা হলো এখানের ভাষা। তো ভাষাটা হইলো আপনার শিখে আসতে পারলে কিছুটা অনেক ভালো, কারণ এখানে রাশিয়ানরা একটু ওদের ভাষাকে খুব রেসপেক্ট করে আর কি, যে ওরা বুঝে, ইংলিশ বুঝে, অনেক ইংলিশ বুঝে। আপনি ইংলিশ বলবেন ওরা বুঝবে, বাট ওরা ইংলিশে উত্তর দেবে না, রাশিয়ানে উত্তর দেবে। এটা খুবই একটা বাজে অবস্থা আর কি। হ্যাঁ, আমার এই নিয়ে অনেক প্রবলেম হইতেছে গ্রোসারি শপে বা রাস্তাঘাটে কোনো একটা হেল্পের জন্য ও যদি আমি ইংলিশে কিছু জিজ্ঞেস করি তো ওরা রাশিয়ানে উত্তর দেয়। তো এটা বেশি বেশি সমস্যা হবে না আপনার, আশা করি যে আপনি যদি একটা ট্রান্সলেটর ইউজ করেন, তো ওদের যদি দেখাইয়া দেন কোনো একটা ইংলিশে লেখা ট্রান্সলেট করে দেন, ওরা সুন্দরভাবে আপনারে বইলাও দিবে, বুঝবে, আবার ওরা আবার লেখাও দিবে। তো ওরা খুব ফ্রেন্ডলি, এই একটা দিক দিয়ে ভালো যে ওরা রুড না, খুব ফ্রেন্ডলি টাইপের। তো আপনার প্রবলেম হবে না I wish. শুধু আমি মনে করি যে এখানে বড় প্রতিবন্ধকতা শুধু ঠান্ডা। তো আপনি যদি এই ঠান্ডাটা মানাই নিতে পারেন, তো আমি মনে করি আপনার জন্য Russia খুব ভালো একটা কান্ট্রি হবে। আর হইলো আপনারই, কারণ অনেকে আছে ভাই পার্ট টাইম জব, আমি middle class family, part time job করবো কেমনে কি, এটা আসলে পসিবল কিনা। হ্যাঁ ভাই, এখানে পার্ট টাইম জব নিয়ে কোনো, আরে অনেক বাতাস, আমি তা হাঁটতে কষ্ট হইতেছে। ও ভাই, পার্ট টাইম জব কেমনে কি করবো আর কি, এখানে পার্ট টাইম জব নিয়ে কোনো প্যারা নাই। তো আপনি যদি দেশ থেকে রাশিয়ান শিখে আসতে পারেন, আপনি সেরা ভাই, আপনি এখানে এসে অল্পতে খুব জব ম্যানেজ করে দিতে পারবেন। আর রাশিয়ান ভাষা ছাড়াও জব করতে পারবেন, তো একটু কষ্ট হবে আর কি, অত ভালো জব পাবেন না প্রথম প্রথম। তো প্রথম রাশিয়ান ভাষা ছাড়াও আপনি ইউজুয়ালি 30+ রুবল ইনকাম করতে পারবেন। এখানে তো যেহেতু জার্মানি ওদের মতো ধরা বান্ধা টাইম নাই যে একটা স্টুডেন্ট 24 ঘন্টা বা এইরকম আওয়ার উইকলি কাজ করতে পারবে, তো এই নিয়ে আশা করি আপনার প্রবলেম হবে না। আর মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছে, Bangladesh এর মতোই আছে। তো আমি মনে করি যে খুব একটা প্রবলেম হবে না ভাই। প্রবলেম আমাদের চলার পথে প্রবলেম আসবে, অনেক সমস্যা আসবে, সম্মুখীন হইতে হবে। যদি আপনি সমস্যা দেখে এড়াই যান, আপনার লাইফ কোনোদিন গ্রো করতে পারবে না। তো সমস্যার সম্মুখীন হতে হবে এবং জীবনকে সামনে এগিয়ে নিতে হবে, তাহলে সব কিছু সম্ভব। যদি আপনার বাজেট অল্প থাকে, যদি 5-7 লাখ টাকার মধ্যে আসতে চান সুন্দরভাবে, তাহলে আপনার জন্য Russia খুব ভালো একটা কান্ট্রি হবে। আর এখানে ভিসা রেশিও মোটামুটি ভালো আছে, যদি আপনি ঠিকঠাক সব কিছু রাখেন, তো আলহামদুলিল্লাহ you are welcome here.
এখন বলি আমার সিটি, এখানে আসা উচিত হবে কিনা আপনার। দেখেন এখানে অন্য অন্য কান্ট্রির থেকে এখানে একটু ঠান্ডা বেশি, কিন্তু যেমন সাইবেরিয়া আছে, নভোসিবিরস্ক আছে, ওখানের থেকে এখানে ঠান্ডা কম। আর এখানে মোটামুটি ঘুরে দেখলাম একদিন, প্রাইস অ্যাফোর্ডেবল আছে। আর একটু মানুষ কম, যদিও বাংলাদেশি কম ভাই, Bangladeshi কম থাকলেও আমরা এখানে যে কজন বাংলাদেশি আছি, বড় ভাইরা আছে, খুব হেল্পফুল। সো আপনি যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসেন তো I wish আপনার কোনো সমস্যা হবে না। আর এখানে মানুষরাও খুব হেল্পফুল। বিশেষ করে আর একটা অপরচুনিটি আছে, তো এখানে আপনি হালাল খাবার পাবেন আর কি। এখানে অনেক আরবীয় কান্ট্রির লোকরা দোকান দেয় তো, সো হালাল খাবারটা নিয়ে আপনার প্রবলেম হবে না। এই সামনেও আপনার ছোটো ছোটো শপ আছে, তো ম্যাক্সিমাম এখানে ইজিপশিয়ান, সিরিয়ান, তারপর ইরাকিয়ান এসব ওরা মানে দোকান দেয় আর কি। তো হালাল ফুড নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই, আলহামদুলিল্লাহ। দৈনন্দিন জীবন যতটুকু লাগে আপনি পাই যাবেন। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। যদি মনে করেন যে Russia আপনার জন্য বেস্ট হবে, আর মানে আমার সিটি আপনার জন্য বেস্ট হবে, তো you are welcome here. ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।